নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি দুপুরের রান্নার আয়োজন নিয়ে। আজ রান্না করব মসুরির ডাল, কচুর মুখি দিয়ে রুই মাছ, পেঁপে ভাজি, শুটকি ভর্তা। তো সকাল থেকে ভাবি যে আজকে একেবারেই অল্প রান্না করব। তো রান্না করে আসলে দেখা যায় যে হয়তো পরিবারের মেম্বাররা একজনে ডাল খাবে না মাছ খাবে, আরেকজনে হয়তো মাছ খাবে না ডাল খাবে, এরকম একটা দুটানায় পরে ওই রান্নার আইটেম বেড়ে যায়। তো মাছগুলি বাছতে দিলাম। মাছগুলি ভাজা হয়ে গেলে কচুরমুখিগুলি আবার আমি আস্ত এই সিদ্ধ করে নেই, সিদ্ধ করে তারপরে ছিলে রাখছি। তো সকালের চা খেয়েই মুখিগুলি বসাই দিছিলাম চুলায়। তো বন্ধুরা, আপনারা আমাকে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনাদের সহযোগিতায় এখান পর্যন্ত আসতে পারছি। আপনারা পাশে না থাকলে হয়তো যেটুকু আশার আলো দেখতেছি এটাও হয়তো দেখতে পারতাম না। এটা পুরোটাই আপনাদের কৃতিত্ব। আপনাদের আপনারা ছাড়া এটা তো আসলে ভাবাই যায় না। আপনারা পাশে না থাকলে কাজের উৎসাহটাও থাকে না। যে এই যে কমেন্ট করেন ভালো মন্দ যেটাই হোক, তারপরে এটার মধ্যে একটা আনন্দ পাওয়া যায় যে ওই আজকের কমেন্টে আগামীকালে কাজের ওই মানে গতিটা বেড়ে যায়। এই জন্য বললি যে আপনারা পাশে থেকে সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতায় হয়তো আমার মতো যারা ইউটিউবে চ্যানেল আছে এদের সবারই, আমাদের সবারই কিন্তু এই উপকারটা হবে যদি আপনারা দর্শক হিসাবে দেখেন আমাদের এই যে ভিডিওগুলো। কারণ সবার ভিডিওর ধরন তো একরকম না। যেমন আমার, আমি তো কিন্তু আমি মূলত কিন্তু রান্না শেখাতে চ্যানেল খুলি নাই। আমি রান্না, আমার খাবারটা আমি তুলে ধরার চেষ্টা করি প্রতিদিন আমি কি খাই। হ্যাঁ, আমি কোনো ভিআইপি ফ্যামিলির মানুষ না, আমি একেবারেই নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ। আমার যা জুটে আমি সবটাই আপনাদের সামনে তুলে ধরি। এই যে শাক খাই, শুটকি খাই আর পান্তা ভাত খাই, পুরাটাই চেষ্টা করি আপনাদেরকে দেখাতে। মানে এটার মধ্যেই আমি একটা আনন্দ খুঁজে পাই যে আমি যা মানে খাই বা যা রান্না করি, হ্যাঁ, আপনাদের সাথে শেয়ার করি পুরাটাই।
হয়তো অনেকে ভাববেন যে মানে কি দেখায়, হ্যাঁ শুধু রান্না দেখায়। হ্যাঁ, আমি তো রান্নাই দেখা দেখাই, কারণ রান্নাটাই নিয়েই তো আমার চ্যানেল খোলা, যে আমি কি খাবো এটা নিয়েই আমার চ্যানেল খোলা। তো যার যার জায়গা থেকে প্রত্যেকেই হ্যাঁ তার মতো করেই কিন্তু এই ভিডিওটা সাজায়, আমি ওই রকমই করি। তো অনেক কথা বলে ফেলছি, তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটাও প্রায় শেষের পথে। শুটকি ভর্তাটা মূলত আমারই খেতে ইচ্ছে করছে, যার কারণে সবশেষে একটু শুটকি ভর্তা করে নিলাম। তো এবার তরকারিগুলি বাটিতে বেড়ে টেবিলে রেখে আসবো। আর এদিকে নাতনি বসছে, মেয়ে বসছে খেতে, ওর বাবার তরকারিটা বেড়ে টেবিলে রেখে দিয়ে তারপরে স্নানে যাব এদেরকে খাইয়ে। তো আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, যেভাবে আছেন ঠিক এভাবেই থাকবেন। আপনাদের একটু সহযোগিতায় হয়তো আমাদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। তা আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।